সুমন্দির মানুষ ছেলে জন্মায় সুখ করার জন্য আর বেলা বাজে 12টা। এটা পেট পচা কাছের মধ্যে ছেলি বলি কোন মরিছে
গরু চুরি করা তারা তোর ভাই করছে, দাঁড়া তোর ভাইয়ের কাছে ফোন দিলি।
মন্দির আর ফোন দিল কিটা? এ ঝামেলা এখন করা যায়, মাঠে রয়েছে কাজ। হ্যালো,
হ্যালো মন্ডল, একটু বিচার করতে আসতে হবে,
হ্যাঁ না না, ও মাতব্বর এখন করতে পারবো না, আর মাঠে খুব কাজ।
না আসলে হচ্ছে না।
মন্ডলকে না খেতে দিলে মন্ডলরা আসে না।
হ্যাঁ মন্ডল, হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ভরপুর, একটু তা দ্রুত চলে আসেন।
খাবার তো এখনই আসছে, এখনই আসছে।
আসেন মন্ডল আসেন।
চলে আসি, চলে আসি, দাঁড়া, দূর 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 দূর। আরে তো টাকা দেওয়া হয় কি তোর মাথায় ধর, আমার মাথায় ধর। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ব্যস্ততার মাঝে তো বোঝেনি,
মন্ডল আমাকে মনে হয় ফাঁকি দিয়ে নিয়ে আইছে।
তাই তো বোঝা যাচ্ছে।
মন্ডল আইসেন, খাওয়া দাওয়া ছাড়া যে আসতেই চান না।
আসলে ব্যস্ততার মাঝে আসা হয় না। গলার মধ্যে কেমন কথা শাকিল একটা পান হলে ভালো হইতো।
পকেটে নিয়ে টেকা আবার পা।
যাই হোক, কি সমস্যা তোমাদের? অনেক ব্যস্ততার মাঝে আসা হলো।
ছেলেটাকে দেখেন তো চিনতে পারেন নাকি?
মন্ডল এটি তো আমাকে সজি।
পিজা পিজা কথা বলিস নি এর মধ্যে। না এ তো আমি কোনোদিন দেখিনি, কি রে?
বিপদে পড়েছে এখন ভাইও চেনছে না।
আচ্ছা ওইটি কথা না, চিনা জানা ওইটি পরে থাক, তোমার সমস্যাটা কি তাই বলো।
দুঃখের কথা আর কি বলবো, আমার এই কোরবানির জন্য একটা গরু ছিল, তাই গরুটা এই চুরি করলো।
মন্ডল সাহেব দাঁড়ান, এর ভেতরে একটা কিন্তু আছে। গরুটা বেশি করলাম কি তাই তো শুনবেন আগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি তো বলবাই, বলো বলো বলো।
গরুটা বিক্রি করলাম 1,20,000 টাকা। আইফোন 16 প্রো ম্যাক্সের দাম 1.5 লাখ টাকা। 30,000 টাকা ঘাটতি কিস্তি তুললাম। এই 1.5 লাখ টাকার ফোনটা কি করলাম, ওর মেয়েরই দিয়েছি।
আগো তাদের তো কেমন হয়ে গেল, টাকা তো তোমার বাড়িতেই গিয়েছে, তাই তুমি বাবু আর ওসব মনে করো না। এই ছেলে তোমার কি সমস্যা?
সমস্যা মানে বিরাট সমস্যা।
বিরাট সমস্যা। কি সমস্যা?
আমার ওয়াইফাই আমার টাকা দিয়ে নিয়ে ও চুরি করে নিল, এর একটা বিহিত করেন।
ওয়াইফাই চুরি কি করা যায়?
মন্ডল ওয়াইফাই চুরি করা কোনো ব্যাপার না।
এ তুই দোকান গেল?
পিসাব করতে গেছে মন্ডল।
হ্যাঁ যাই, সমস্যা নেই।
মন্ডল সাহেব, এর একটা ইতিহাস আছে।
কি ইতিহাস বলো বলো।
ইতিহাস হচ্ছে আমি একখালি ডিম বেচতালাম, ও চাষির কাজ, চাষি টাকা না দিতে পারি আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো এখন বলেন আমি কি করব, চুরিকে চালাচ্ছি নাকি আমি এটি?
তা তো ঠিকই, তা তো ঠিকই। হ্যাঁ তো তোমার কথা খাইলো না গো, সে তো টাকার বিনিময়ে এনেছে, ডিমের বিনিময়ে। আচ্ছা থাক, তোমরা দুজন হ্যান্ডশেক করে ফেলো, মারামারি করো না, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
ওর মতো জাইনুর স্যার আমি হ্যান্ডশেক করবো না।
এই এই মারামারি করে না, এই দাঁড়া দেখ। আল্লাহ, আমি মাঠে ধান নিরাচ্ছিলাম, এই সোনাকে শালারা মারামারি করে মর।